আজকে নূরকে নিয়ে এসেছি রেস্টুরেন্টে, সে কি খাবে তার জামাই আমাকে খাওয়াবে।
দুই ক্যামেরায় ব্লগ হচ্ছে।
এই যে এখানে আঙ্কেল আছে। তো আমরা চলে এসেছি, একটু পরে হচ্ছে খাওয়া দাওয়া করব।
এই ওই খোলা জায়গা জন্য নাকি ভিতরে?
এটা হচ্ছে আমাদের ভাইয়া, যাকে আমরা বলি মাস্টার মশাই। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো ওরা বলতেছে আমাকে পিৎজা
তাহলে কি খাবা?
হ্যাঁ
স্পাইসি কিছু খাও, চাউমিন।
খাওয়ার জন্য, তারপর ওরা হচ্ছে স্পাইসি কিছু খাবে। নূরপু তোমার সুন্দর লাগতেছে তো?
সত্যি?
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
আর এই যে এখানে ভাইয়া বসছে। ভাইয়া আপনি এত দূরে বসছেন, আপুর সাথে বসবেন না?
না সমস্যা নেই, তোমরা দুই বোন আসছো একসাথে বসো। আমি তো বসি সবসময়, আমি তো সবসময় বসি একসাথে, আজকে নয় তোমার সাথে
তুমি তো পরে এতিম হয়ে যাবা, ছেউড়া ছেউড়া লাগবে একলা একলা লেগা।
আচ্ছা সমস্যা না, আজকে আপু আমার সাথে বসেছে, সবসময় তো ভাইয়ার সাথেই
বসো।
ও যদি আমার সাথে বসে তুমি এতিম হয়ে যাবে, এই জন্য বসে না, সেউড়া সেউড়া হয়ে যাবে, বুঝো নাই?
বসে। আচ্ছা তো যাই, সমস্যা না, আমারও কয়দিন পর, সরি কিছু না।
তোমার তো কেউ নাই। হবে
আমাদের জায়গাটা চেঞ্জ করা হয়েছে, তো নুরাপু ওইখানে বসেছে খাওয়ার জন্য। এখানে প্রচন্ড মশা কামড়ায়। তো এখানে আমরা সর্বপ্রথম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, আর এটা খুবই ইয়াম্মি।
তাদের আমাদের বাসায় এলবো তো একটু খোলামেলা, তাই ভাবলাম যে একটু খোলামেলা দিয়ে
নুরাপু খাচ্ছে, আর এদিকে হচ্ছে ভাইয়া গল্প করতেছে ওদের সাথে, খুবই টেস্টি।
বেশি দিন হয় নাই, এটা মনে হয় খোলা হয়েছে।
আর একটু পরে আমাদের হচ্ছে নুডলস আসবে। তো আজকে আমাদের খাবার চলে এসেছে, আমরা হচ্ছে খাবারটা এখন খাবো।
মানে সব রেস্টুরেন্টে শুধু ইয়া টমেটো সস থাকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে, কিন্তু এটা
বা কতগুলো
হুম, মনে হচ্ছে অনেক মজা হবে।
হ্যাঁ
এটা সব নুডলস টাইপের হয়েছে, শুকনো শুকনো।
মানে এক বালতি দিছে, এগুলো আমরা খাইয়াও শেষ করতে পারবো না। তো আপনারা যদি খাইতে চান চলে আসেন আরবিতে। এটা কি আরবি না?
হুম ওকে,
হ্যাঁ
আমি তো বেশি নিয়ে নিচ্ছি, হচ্ছে এখন দুলা বাইরে দিই।
খাও খাও, তোমরা খাও, তোমরা খাও, অনেক আছে, খাওয়া শেষ করতে তোমরা
ইয়ালে বেশি করতে পুরোটা কেন খাইবো মাস্টার মশাই? আল্লাহ আজকে শেষ করতে পারবো না,
এত খাইতে তো না মাস্টার মশাই, ভাই এমনি শুকনা মানুষ, বেশি খায় না।
যাও যাও।
খাইবো
আপনি এই থালি দিয়ে নেন, এই যেটাতে নিয়ে নেন।
মাস্টার মশাই। আমরা তো নিতেছি, তুমি নিবা না?
হ্যাঁ আমি নিচ্ছি,
না থাক, তোমার খাওয়া লাগবো না।
না ওরা খাবে না, আমি নূর বেশি বেশি খাবো, ভাইয়া খাবে না।
শালি শালি খা আজকে, শালি বউ খাইবো, দুলাভাই খাওয়া লাগবে।
পুরোটা আমি খাবো এখন, আমি টেস্ট করি।
হুম, ইয়ামি না?
সমস্যা নেই, আজকে আমাদের ব্যাংক আছে, সাথে টাকার ব্যাংক নিয়ে এসেছি যে মাস্টার মশাই খাই খাওয়া যত ছিড়া
ভাইয়া খাচ্ছে এখানে। ভাইয়া একটু কম নেন।
না লতা, আমি চাউমিন পছন্দ করি, এটা কম নেওয়া যাবে না কোনোভাবে,
ও আচ্ছা, আপনি তো শুকনা মানুষ, আমি ভাবছি বেশি খাইতে পারেন না।
কম খাও না, বেশি খেলে আমরা খামু কি?
এই জন্যই তো বেশি খাবো যাতে মোটা হই।
প্রচুর ঝাল নূর, অনেক ঝাল না?
বিসমিল্লাহ।
বউরে খাইতে দাও, জামাইরা তো খাওয়া লাগে না।
মানে এটা হচ্ছে স্পাইসি, স্পাইসি এর জন্য হয়তো বা বেশি ঝাল হয়েছে, তবে প্রবলেম নাই, খাওয়া যাবে।
নিয়ে আসছে মাস্টার মশাই খাচ্ছে। ও মাস্টার মশাই কমই খাইতে, প্রতিদিন শুকনা টুকনা কমই খায়।
তাই তো ঝাল তো অনেক বেশি হয়েছে।
অনেক ঝাল হয়েছে নূর, খাওয়া যাচ্ছে না।
ভালো হয়েছে, মজা হয়েছে, জাল হলে মজা হবে।
হুম, চিকেনটা মজা। হুম, চিকেন দিছে না, ব্যাং দিছে।
এ লতা তোর কি হয়েছে? ব্যাং ব্যাং না, চিংড়ি চিংড়ি।
ফসা গন্ধ কে আমি
কি কয়?
হুম, ভাল লাগতেছে না। কি
আস্তে আস্তে করে কি হয়েছে তোর?
কোনটা কি গন্ধ?
কি সমস্যা?
কি জানি ফসা দিছে, মনে হইতেছে যে গুইল গুইল।
তুই খাস না তো জীবনে যেটা এটা ইয়া মাশরুম,
মাশরুম আমি খাই না, আমার খাওয়াটা নষ্ট হয়ে গেল। এখানে আমাদের আরেকটা খাবার চলে এসেছে, এটা আমার খুব পছন্দের।
চিকেন কোনটা? এটা কি? এটা
ডায়েট টাইট সব শেষ, অবশেষে এটাই আমরা
ভাঙা চিংড়ি নাকি
মানে এটা কি বড়
পছন্দ খাবো।
সেটা পাওয়া যায় না। দেখেন ভাইয়া, দেখেন
বেশি বলতে আমি একটা পাই নাই তো।
এটা খাওয়ার পরে খাইলে এত শান্তি লাগে, মানে বলার বাহিরে।
ভাইয়া, দেখেন তো চিকেন আছে।
চিংড়ি চিংড়ি।
অবশেষে বাসায় চলে আসলাম, তো ফ্রেশ হবো, তারপর হচ্ছে ভিডিও ছাড়বো। Bye bye.